Bongbing তরফ থেকে তোমাদের অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো। আর এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি অনেক টুকটাক কাজ যেগুলো করার সেগুলো সব করে নিয়েছি। নিয়ে এই যে এক কাপ চা আর এই যে বিস্কুট হাতে করে নিয়ে বসে পড়েছি। তো চলো আজকে মোটের উপর দিনটা শুরু করি।
সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম ওদিকে কমপ্লিট করেছি। কমপ্লিট করে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, মাঝখানে কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে। তো বাসন ছিল অনেকগুলো, বাসনগুলো মেজে নিলাম। দেন বাসনগুলো ধোয়া হয়ে গেল। এবার আমি চলে যাব ফ্রিজে, কেন ফ্রিজে কিছু খাবার আছে, খাবারগুলো বের করে আনবো। আর সকালবেলা ব্রেকফাস্ট তো করতেই হবে। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যেটুকু পারবো। আর এদিকে কালকে রাত্রে নিয়ে চলে এসেছিলো মুদিখানা, মানে কিছু জিনিসপত্র আর কিছু সবজি, কেননা সবজি আমার ঘরে একদমই ছিল না। তো দেখো এখানে নিয়ে চলে এসেছে দুখানা বাঁধাকপি, দুখানা ফুলকপি, কিছু বেগুন, ঘরে ছিল আগের দিনের কিছু শিম, মটরশুঁটিটাও নিয়ে এসেছে। আর লেবু জল খাই বলে ও কিন্তু লেবু সবসময় ঘরে আমার কিনে রেখে দেয়।
চাউমিন, পাঁচফোড়ন, গোটা জিরে, ধনে গোটা, ম্যাগি মশলা। এই ম্যাগিগুলো নিয়ে এসছে আবার, আমি একবারে নিয়ে আসি বড় ম্যাগি, সেগুলো নিয়ে আসিনি কেন কে জানে। মেয়ের ম্যাগি, মটরের ডাল, আটা, এখানে আটা, ও ওটা ময়দা, তাই ভাবছিলাম ময়দা আটা, আবার আটা, আমুল দুধ, মুসুর ডাল, রিফাইন অয়েল, তড়কা মশলা, গোটা জিরে, ধনে, পোস্ত, সসটা আগের।
সমস্ত জিনিসপত্র ব্যাগের থেকে বের করে নিলাম। এবার যার যার জায়গার জিনিস তাকে তাকে সেই সব জায়গায় রেখে দিলাম। আর এই যে ফ্রিজের মানে যে ইয়েটা আর কি, বাস্কেটটা, ওটা ঢুকিয়ে দিলাম। চলো এবার খাবো। তো এই দেখো আমার ভাত হয়ে গেছে, কেননা আমি ভাতটা বসিয়ে দিয়ে সমস্ত কাজকর্ম কমপ্লিট করছিলাম। তো যাই হোক চলো ভাত হয়ে গেছে, আমি আর মিষ্টু খাবো। আর মিষ্টু খাবে চিকেন দিয়ে, আমি খাবো সবজি দিয়ে।
সকালবেলা মা মেয়ে খেতে বসে পড়েছি, এখন 10:30 বেজে গেছে। তো এই যে আগের দিনে তরকারি ছিল ফ্রিজে, আলু ফুলকপি মটরশুঁটির ওই তরকারিটা নিয়েছি আর ডাল নিয়েছি, এটা আমি খাবো। আর মেয়ে মা কালকে চিকেন পাঠিয়েছিল, চিকেন দিয়ে মেয়ে খাবে।
কাজ আছে প্রচুর এখন, সমস্ত কাজ কমপ্লিট করবো, দেন ঘর বারান্দা মুছবো, তারপর যে সিঁড়িটা মুছতে হবে। অনেকদিন পর বাড়ি আছি মানে সিঁড়িটা না মুছলে আজকে হবে না। চলো খেয়ে নিই।
খেয়ে দিয়েই চলে এসেছিলাম ছাদে, আসলে খুব ঠান্ডা লাগছিল, তো একটা পাখি দেখে আর ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। তো দেখো পাখিটা কি সুন্দর, তবে টিয়া পাখি নয় এটা।
তো আমি রেডি হয়ে গেছি, তো চলো ঘুরে আসি। এসে স্নান টান করবো, তার আগে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা চাপিয়ে দিয়ে তারপর স্নান করতে যাবো। স্নান হতে হতে ভাত হয়ে যাবে, ভাতটা নামিয়ে যাবো পুজো দিতে। পুজো টুজো দিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো আগের কাজ সেরে নিই।
কাটিয়ে দেবো না কাটিয়ে নেবা?
না না, আমার সময় নেই, আমি আসবো এসে আমার হচ্ছে ব্যাগ ফ্যাগ ধুতে হবে। তেলাপিয়া তেলাপিয়াগুলো কেন নেয় বলেন তো?
ওই একটা না দুটো আছে।
এগুলো হবেও না।
যাও বাটিটা
টাইম লাগবে অনেক। কি করবি?
মাছগুলো তো নড়ছে, কি করবো?
হ্যাঁ
নড়ছে তো।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি আর বেরোইনি, মিষ্টু মিষ্টুর বাবার সাথে বেরিয়েছিল। মিষ্টু আসলে ছোটো মাছ একদম পছন্দ করে না, তাই ওর বাবাকে টেনে আবার বাজারে নিয়ে গেছে, না আমার জন্য বড় মাছ নাও। তো এখান থেকে মাছ নিয়ে নিয়েছে কিছুটা, আর গেছিলো ওরা মিয়ামর আবার মনজিনিসে। তো মিয়ামর থেকে নিয়েছে একটা চিকেন ইন্টারনেট, আর মনজিনিস থেকে নিয়েছিল একটা চিকেন জাংলি স্যান্ডউইচ। চিকেন ইন্টারনেটটা ভালোই ছিল, কিন্তু মনজিনিসের এই জাংলি স্যান্ডউইচটা একদম ভালো ছিল না। ও মিষ্টুই খেয়ে বলছিল, তো আমি বললাম একদম বাজে, যখন খেলি কেন?
কাজ করছি পুলি, যেহেতু শীত পড়ে গেছে পুলি তো করতেই হবে। তো এই দেখো এখানে চালের গুঁড়িটা আমি গরম জলে মেখে নিয়েছি। আর ঘরে যেহেতু নারকেল ছিল, নারকেলটাকে আমি চিনি দিয়ে জ্বালিয়েছি, বাট লাল হয়ে গেছে কেন জানি না। এখানে এই কটা গড়াও হয়ে গেছে। তো চলো এগুলো গড়ে নিই, তারপরে বানিয়ে তোমাদের সামনে আসছি। তো এই দেখো পুলিগুলো আমার দেওয়া হয়ে গেছে, একটু ফুটুক, একটু এলাচ দিয়ে নামিয়ে দেবো। তো আমার পুলি রেডি, আর এই যে এলাচ দিয়ে দিয়েছি। চলো এবার রাতে ডিনার করতে হবে।
আর রাতের বেলা ভাত টাত কিছু করিনি, আমার বর বললো তাহলে চলো আজকে চাউমিন দিয়ে ডিনার করি। তো চলো রাতের বেলার জন্য করে নিয়েছি চাউমিন।